হ্যালো, আমাদের আহেন,
কি?
আমাদের আহেন।
আমি তো মরে গেছি, আমার লাশটা বাচ্চা দিছে, আমার ভিতরে জান নাই তোরে। হুদা ভয় করে, হুদা ভয় করে চাক্কু চালাইতে। আমি মরে গেলে তোর বাপ মাই তোরে আর একখানে বিয়া দিয়ে দিব। আমার মরে যায় লাভ হইব কি? ক ক যে এই লাভটা হইব, এমন একটা লাভ দেখা আমি এ লেগে বা মরে যাই। একটা লাভ দেখা যায় মরে গেলাম মেরে এই লাভটা হইব। তোর বাপ মাই তোর অন্যান্য বিয়া দিয়ে দিব।
আমি মইরা গেলে লাভ, আমি মইরা গেলে আমি লাভ হইব, কারণ খারাপ খানকে ফকির নেই, পাগল এত না ভালো, আর কত কিছু।
পাগল ঠাগল কইছি ঠিক আছে, তা খান কি কইছি কবে তোরে? হ্যাঁ
না ভাই কর না, কিছুই কর না, আমি খুশি।
ভালো। সবাই কয় যে ভালোবাসা ঝগড়া না থাকলে বলে ভালোবাসা হয় না। ভালোবাসার বিচ্ছেদ হয় ঝগড়ার কারণে, এইটা আর কেউ কয় না। মানুষ মরে যায়, মানুষ কি লেগে মরে? এমনি এমনি মানুষ মরে না। তা ভালো থাইস, সুখে থাইস। তোর ঝগড়া কয়দিন করুম, কয়দিন এই মোবাইল বন্ধ করুম, কয়দিন এই খুলুম, খোলা খুলি শেষ, আর মোবাইল বন্ধ করাও শেষ। তা ভাই তুই ভালো থাকিস, সুখে থাকিস, যেখানে থাকস ভালো থাকিস।
তুই তো চাষই দাওয়াইতে কত বাহিরে চেষ্টা করিস, পারিস তো না দাওয়াইতে, দেখতো বৃথা আর কি।
তোরে দাওয়াই দিলে তাই আবার তোর আমি বিয়া করছি কি আতে? তোর যদি দাওয়াইতে হয় আমার, হ্যাঁ বিয়া করছি কি
পিছনে কথাগুলা কইতে চাই না, কয় যে না, কয় যে না, কইতে চাই না, উড়ায় যে না, পিছনের কথাগুলো আনায় না যে এতটুকুই।
এনে আবার পিসের কথা কি? পিসে কি কথা?
পোলা পোলায় কইব আনতে যান না কাহে, আবার তো দিব তো গো ইয়া নেই চাকন কি জানি চাকন না কি করলাম, তা কইতে সোজা সোজি তো কইতারে না যে রাস্তা তোর বউ এনে তুই জেনে পারো সেনে রাখ। এত কইতারে না, এত কয় কয়বার তো কইছে, হয়তো পোলা ধরে না কইছে, হয়তো আমার নিজা কানেই আমি শুনছি, নিজা কানেই শুনছি।
যেখানে রাখবো হেনে রাখতে আর তোরে আমি জেনে রাও মেন তুই থাকবি? হ্যাঁ থাকবি? আন কথা কস না কা? আরে
কি কই আছে দাঁড়ে, আছে দাঁড়ে, জেনে রাখো আমি হেনে থাকুম। হ্যাঁ
আমি দাঁড়ে না থাকি, আমি তোরে যেহেনে মন চাই হেনে রাই, তুই থাকবি কি না হ্যাঁ ক? থাকবি? এই যন্ত্রণা আর ভাল লাগে না তোকে।
হ্যাঁ, খালি তো আমি আমি যন্ত্রণাতেই আমি খারাপ হেলে গেছে কই, দোয়া করেন কবুল করে নিব আল্লাহ, আর কেউ না করে জামাইটা ঠিকই করবো, হয়েছে না জামাইটা করবো।
তোরা সবাই ভালো থাক, সুখে থাক।